বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমরা ঢাবি স্টুডেন্ট ভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই জন্য উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্রদল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশ যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে ভাই সরকার বলেছে সরকার বলেছে। আচ্ছা বুঝলাম না আমরা কেমনে রাজাকার হই? আমগরে একবার কয় রেমিটেন্স যোদ্ধা, একবার কয় প্রবাসী, আবার আমরা হইলাম রাজাকার। কয় দিকে যাইতাম আমরা? হ্যাঁ আচ্ছা আরেকটা ভালা কথা, আমরা প্রবাসীরা কি লিখে চুপ হয়ে রইছি ভাই? আমরা প্রবাসীরা কেন চুপ হয়ে রইছি? আচ্ছা আজকে যে এই ছাত্র ভাইয়েরা বোনেরা মার খাচ্ছে, কেন খাচ্ছে? শুধু তাদের ভবিষ্যতের জন্য? শুধু তাদের জন্য? আমাদের এখানে কোনো কোনো ফায়দা নাই, আমাদের এখানে কোনো লাভ নাই। হ্যাঁ দেখেন আমাদের ওখানে কিন্তু লাভ আছে, সব কিছু আছে। দেখেন আজকে আপনার ছেলে হয়তো ক্লাস ফাইভে ফোরে পড়তেছে, হয়তো এখন তার বয়স দশ বারো বছর। আগামীতে ভবিষ্যতে যখন আপনার ছেলেরও হয়তো শখ জাগবে আমি আজকে সেনাবাহিনীতে চাকরি করব, সরকারি চাকরি করব, দেশের জন্য কাজ করব, তখন সরকার কি বলবো? কোঠা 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 দেখবো সে, কোঠা কে সে গিয়ে ওই তার বাপ কি মুক্তিযোদ্ধা ছিল, তার দাদা কি মুক্তিযোদ্ধা ছিল না কি? আর মুক্তিযোদ্ধা না হইলে আমগো মতো ওই রেমিটেন্স যোদ্ধা হইলে কি কি কইব জানেননি? কইব এই তো সব রাজাকার রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে সরকার সরকার। বোঝেন নাই? আমগো আমরা ভাই রেমিটেন্স যোদ্ধা ভাই, আমগো কোনো দাম হইনি, আমগো কোনো দাম হইনি। এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা সেই ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু আমরা একটা ভাবে সাহায্য করতে পারি তাদেরকে। আমরা যতটুকু পারি ফেসবুকের মাধ্যমে আমরা সেই জিনিসটাকে সমর্থন করব আমাদের ছাত্র ও ছাত্রী ভাই বোনদেরকে। আর আমরা বর্তমানে যারা ব্যাংকে টাকা পাঠাচ্ছি তারা বর্তমানে আমরা বিকাশে টাকা পাঠাই, একটু লাড়াচাড়া দিয়ে দিই, যেরকম চিনি ছাড়া লাড়াচাড়া হয় চায় ওরকম একটা লাড়াচাড়া দিয়ে দিই। যদি শিক্ষার্থী ভাই বোনদের পাশে আমরা এভাবে দাঁড়াতে পারি তাহলে হয়তো তারা যে দাবি করতেছে তাদের দাবি আমাদেরও, আমরা সবাই মিলে চাইলে কিন্তু সফলতা অবশ্যই আসবে। এরকম না আসবে না, আসবে, সবাই মিলে কাজ করলে অবশ্যই আসবে। আমাদের সকল প্রবাসী ভাই ও বোনদেরকে অবশ্য দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্লিজ ভাই আপনারা একটু শিক্ষার্থী ভাই বোনদের পাশে দাঁড়ান।
আমরা প্রবাসী ভাইয়েরাও ঘোষণা করি, আমাদের শিক্ষার্থী ভাই বোনদের যদি আপনার তারা যে দাবি নিয়ে মাঠে নেমেছে, তাদের শুধু একলার লাভের জন্য না, আমাদেরও লাভ, আমাদের ছেলে মেয়েদেরও লাভ, আপনাদের নাতিপুতিরও লাভ, সবার জন্য, শুধু তাদের জন্য না। তো অবশ্য তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত অবশ্যই। দেখেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু দাঁড়াতে দাঁড়াচ্ছে না, তাদের পাশে দাঁড়াচ্ছে না। ওই বন্যা কোথায় কী কোথায় সব জায়গায় দাঁড়াইতেছে। কিন্তু আজকে আমাদের কত ভাই বোন আপনার রাজপথে আপনার শহীদ হচ্ছে। উনিশশো একাত্তর সালের মতো এখন বর্তমানে সিনগুলো হয়ে যাচ্ছে। এই দিনের জন্য কি আমাদের দাদা পদ্মারা কি রক্ত দিয়েছিল উনিশশো একাত্তর সালে এগুলো দেখার জন্য? এগুলো তো ভাই কখনো কল্পনাও করি নাই যে এগুলো আমাদের ছাত্র ভাইদের উপর এরকমভাবে অত্যাচার, এরকমভাবে হামলা হবে। তো অবশ্য আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো না, তাহলে একটা কাজ করতে পারবো আমরা, আমরা সবাই যারা প্রবাসে আছি, দূরপ্রবাসে আছি, তারা বর্তমানে আমরা ব্যাংকে টাকা পাঠানো বন্ধ করে দিই। তাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরাও সেম অনশনে বসে গেলাম। আমাদের ভাই বোনদের দাবি, আমাদের ছাত্র ভাই বোনদের উপর নির্যাতন বন্ধ হবে এবং কি তাদের দাবি মেনে নেওয়া হবে, তো তখনই আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো, এছাড়া আমরা ব্যাংকে টাকা পাঠাবো না। আর আরেকটা কথা বলতে চাই, রাজাকার রাজাকার কে বলেছে, কে বলেছে? সরকার সরকার। অবশ্য মাথায় রাখবেন, আপনি আমি রাজাকার, আপনি আমি পঞ্চাশ ডিগ্রি ষাট ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কাজ করি না কেন, তবু আমরা কি রেমিটেন্স যোদ্ধা না? আমরা যোদ্ধা না, আমরা যোদ্ধা না, আমরা হচ্ছি রাজাকার। আর একটা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে, কে বলেছে? সরকার সরকার। অবশ্য মাথায় রাখবেন, আপনিও রাজাকার, আমিও রাজাকার। কে বলেছে? সরকার বলেছে। তা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের দাবি অবশ্য মেনে নিতে হবে, না হলে কিন্তু আমরাও একটু না হলে কিন্তু আমরাও ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা ট্রান্সফার করবো না, আমরা আমরা বিকাশের মাধ্যমে টাকা, হুন্ডির মাধ্যমে টাকা ট্রান্সফার করবো বাংলাদেশে। অবশ্য মনে রাখবেন। আসসালামু আলাইকুম।